জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
শালা 3 দিন জল হয়েই যাচ্ছে, শালা একটা মাছ লাগাই পাচ্ছি না। লাখ লাখ টাকার মাছ ছাড়লে একটা মাছ লাগছে না। হ্যাঁ পালাইলো নাকি কাও? ও তরকার তরকার করছে, মাছ নাই লাগলে কিটা লেগে নিব?
বাইগান।
জিম ডাবাং ডমডম।
কে আইলিলো?
I self, আমি নারদ মুনি। কিরে মহিষাসুর, যুদ্ধে যাবি নি? আর দুদিন পর যে মহালয়া, তুই এখানে মাছ ধরছিস?
3 দিন ধরে জল পড়িয়েই যাচ্ছে, পড়িয়েই যাচ্ছে। আমার বউ আমাকে লাত মারি খেদাইলো, বলছে যা দুটো মাছ ধরে আনবি যা। শালা এক এক লাখ টাকার মাছ ছাড়লে একটা মাছও পাই নাই।
তুই জানিস মা তো ডাকি পানি যে আমাদের ময়দানে কুমার ডুবির তালতলে।
তোদের প্রতিবার একরকম, কোন কিছু হবে না। দেনু 10টা হাত আর একটা সুগনি মাংস খাবার সিংহকে নি পৌঁছি যায় মতন বীর পুরুষ কচি কাঁচা অসুরকে শালা কুচিয়ে কুচিয়ে মারে, কত অপমান করে। কি অসময়ে কেন ফোন করে? হ্যালো, একটা বীর পুরুষ অসুরকে মাছ ধরতে পারেন যে একটু তো সময় লাগবে। এখন দেখছি নারদ মহালয়ার মিটিং নিয়ে আসেন যে, আর তুই শালা ফোন করি যাচ্ছি। রাখ যাচ্ছি। ঠিক আছে নারদ, তুই যা মাকে বল আমি যুদ্ধের তারিখটা মেল করে দিব।
তা তো ঠিক আছে। দেখ যুদ্ধ ডেট তো আর চেঞ্জ হবে না, যেদিন মা তোকে মরাবে ওই দিনই তোকে মরাবে।
কে ভিখারি এসছে, কে কিছু দান কর দিয়ে বিদায় করে কে এখান থেকে।
ভিখারি নয় মা, আমি তো নারদ।
তোর এই অবস্থা কে করলো?
আমি মরতে গেছিলি মহিষাসুরকে ডাকতে, তো এখন হেলমেট লেগে নেই, রাস্তায় পুলিশ ধরে আমাকে দমে মারিয়েছে, হাতে তো আমার ভাঙিয়ে দিয়েছে।
বাইগান।
পুলিশদেরও তো কিছু আছে, দুর্গাপূজা তো আছে, তাদেরও তো কিছু লাগবে, তাই তো তারাও করবে।
এখন ডিজিটাল জামানা, কেউ কি এখন আর চিঠি নিয়ে যায়? ঝাটাস করে মেল করে দিলে ঝাটাস করে চলে যাবে। তুই তাড়াতাড়ি মহিষাসুরকে যুদ্ধের ডেটটা মেল করে দে তো।
মা এখন যদি সব মেল করে দাও তাহলে আমি কি করবো? আমার ব্যবসা তো সব লাটে উঠে যাবে। আর কি আর এই জন্য প্রমোশন হবে না?
তুই এ ধারেও খাবি ও ধারেও খাবি, তোর আর কোনো প্রমোশন নেই।
জিমটা বানাতাম না, তাহলে এখন আমার কোনো কাজ নেই, আমি চলে যাচ্ছি।
মা চলো এবার আমরা মরতে যাই, মামা বাড়ি যেতে লেট হয়ে যাচ্ছে।
কি হয়েছে রে বাবু?
তোমার বিয়ের কথা ভাবছি, জানো না দুদিন পর মহালয়া, আমার মাথায় কত টেনশন আছে। যে টেনশন আমার মাথায় হ্যাং হয়ে গেছে শালা। এদিকে যুদ্ধে ফ্লিপকার্টে দু চারটা অর্ডার করবো বলি, যন্ত্রপাতি শালা আমার রিচার্জও শেষ হয়ে গেছে।
আচ্ছা দা, ফ্লিপকার্টের মালে জীবনও দুর্গাকে হারাতে পারবে নি। লে বিড়িটা টান,
এটা কি হবে?
এটাই বুদ্ধি বাড়াবে।
সত্যি
হ্যাঁ,
এই রক্ত বিড়িতেই বল যে।
বুদ্ধি তো বাইরে আছে নাই।
বিড়ি টানলে কি বুদ্ধি বাড়াবে? বোম্বার কাছে যা, ওর কাছে অস্ত্র পাবি।
সত্যি এগুলো যাবো।
ॐ ब्रह्मादेवाय नमः। ॐ ब्रह्मादेवाय।
শালা এত ডাকছি বোম্বা আসছে না কেনে? শালা গাঁজা টাজা খাই ঘুমায় পড়লো নাকি? শালা এখন মনে হয় আমাকে একটা অন্য টেকনিক বার করতে হবে। এ বোম্বা দেবা, তো একটা বিড়ি আর 750 দিচ্ছি আয়, 750 দিচ্ছি আয়। দেবা তো একটা বিড়ি আর 750 দিচ্ছি আয়। সত্যি নাকি? এই তুই সত্যি চলে আসছি?
আরে আমি উঠি এরকম করি, আমার কাছে কত যে অসুরগণ বর্নিং যে আজ পর্যন্ত শোধ করি পারে নাই, একদম নাই।
বিশ্বাস হচ্ছে নাই? এলো বিড়ি খাটানো লো আগে, 750টা পরে নিবো, আগে আমাকে বোর্ডটা দাও।
তুই বর কি হোক রে, তোর তো বহু লাগবে।
এই বর সেই বর নাই, দুর্গাকে বধ করার বধ দে আমাকে।
এই ব্যাপার কি চাই তাহলে বল তোর।
এলো তুই কি চমকিছি? যাতে দুর্গা চমকে ওরকম আমাকে একটা বধ দে।
কোন দেব অসুর ঘুসুর কেউ মারি পারবে নাই, এই তোকে আমি বর দিলি।
মার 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 দুর্গা মার, ওকে মার, তাড়াতাড়ি মার মার মার। এ হে দিল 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 দুর্গা, আয় revive Durga, Durga revive revive revive.
Revive দেবো না,
কেনে কি হলো?
রিভাইভ দেবো কিন্তু আমাকে একটা শাড়ি কিনে দিতে হবে।
শাড়ি ঠিক আছে, রিভাইভটা তো, তারপর শাড়ি শাড়ি। মার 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 মার। এই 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 কাই পালাচ্ছি, এই আয় আয় আয়, বস বস।
কোথায় পালাচ্ছিলি?
তোরা খেলা মার মার বলছি, আমি কে মারছি, তুই পালাতে ছিলি?
না রে, গেম খেলতেছিলি। বল কি দরকার ছিল তুই আসিস?
ওই তিন বাধা মার মানুষে নো অসুর নো ঘুষুর নো দেবতা কি বলে শালা মহিষাসুরকে এমন বড় দিন যে পুরা দেবতা লোক খালি সবাইকে কুচি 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 মরাই নিয়ে খালি কুচি মরাই নিছে। আমি কোন রকমে জীবনটাকে হাতে নি করে দৌড় মারি আসিছি তোমার কাছে।
ঠিক আছে দাঁড়া, ওই মাতালটাকে ফোনটা লাগাই। কোথায় বে?
এই যে কাকা কিনে
আয় জলদি আয়।
কি হয়েছে বো?
আসতে বলিস তো, আয় জলদি।
ও যাচ্ছি। হ্যাঁ
ঠিক আছে আয় জলদি। কি রে এত জলদি পৌঁছে গেলি ফোনটা কাটতে কাটতে?
টেলিপোর্ট হওয়া এলিবো কি বলতেছিলি বল?
এই তুই মহিষাসুরকে কিসের লোভে বদ দিয়েছি বে? হ্যাঁ 750। হ্যাঁ
আমার মধ্যে ভাই আমার ইমেজ খারাপ হয়ে যাবে।
ভাগ দিবি তো?
ও ভাই তুই করিস না আমার ইমেজটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওকে তুই কি বোর্ডটা দিয়েছি বলতো আমাকে?
এ ভাই মধ্যে নেশায় বদ্যি ফেলিস রে ভাই, কাউকে বলিস না বলিস না।
কি বোর্ডটা দিয়েছি বল?
অসুর ঘুসুর যেমন নাই মারি পারে ওকে।
তাহলে মারবে কে?
মায়াই
মায়া। এবে মায়া কাই পাবো? এইবার সব তো দুর্গা পূজা যে যার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছে।
কেন তোমারটা সেই তোমারটা।
হ্যাঁ একদম মারবি না, কুচি দিব।
মা দুর্গা ছাড়া কে যাবে বলতো বোধ করতে ওই ঘুষুরের মতন অসুরকে?
এই দুর্গা যা তুই।
আমি যাব না।
কেন যাবি নাই? সবার গেলু চাঁদা করে একটা কাতান শাড়ি কিনে দিব।
তাহলে ঠিক আছে, কবে যাব কবে যাব?
ঠিক আছে কাল ভোর 4টায় কুমারডুবি তালতল ময়দান চলে যাবি।
তাইলে পান্তরা খাই বাইরে যাবে আর কি। আমি আসি নাকি?
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে তোরা যা, দুর্গা চলে যাবে, যা যা যা।
ঠিক আছে তো, ঠিক আছে।
ঠিক আছে।
আমি যে মহিষাসুরের মতো এত বড় অসুরকে মারবো, আমি অস্ত্র কোথায় পাবো?
এই তো দেখিস অস্ত্র রে ত্রিশূল, আমার বাপ কাকা 14 পুরুষ দিয়ে গেছে। একবার কুচি নিলেই না মহিষাসুর হাতি বুড়ি বেরিয়ে যাবে।
এই ব্যাপার, তাহলে দাও।
ঠিক আছে যা মরাই যা যা।
এটা আরো আননোন নাম্বার কার রে? দেখি ধরি। হ্যালো,
এই অসুর, আমি দুর্গা।
ও হো দুর্গা, হ্যাঁ কি ব্যাপার?
এই আমি শুনলাম নাকি তুই মরতে সবাইকে কুচিয়ে কুচিয়ে মারছিস।
হ্যাঁ তুই পুরো একদম ঠিক শুনেছি, তোকেও মরাবো কুচি কুচি।
ঠিক আছে, কাল ভোর 4টায় কুমারডুবি তালতলার ময়দানে চলে আসবি, দেখি তোর কত হিম্মত।
আমি তো মায়া লোকের সাথে যুদ্ধ করতে যাব নাই, আমারও তো একটা প্রেস্টিজ আছে।
পারবি না ওটা বলবি তো?
পারবো না মানে? যাবো আমি।
এই অসুর, যুদ্ধ তো হবে, আমার তিনটা কন্ডিশন আছে।
মায়া মানুষের আর কি কন্ডিশন?
যুদ্ধের সময় যদি আমার শাড়ির কুচি খুলে যায় তোকে ধরে দিতে হবে।
ও আর কি?
2, আমার সোনার গয়না তুই চুরি করে নিয়ে যাবি না।
হ্যাঁ তুই আমাকে এরকম ভাবেছি? আমি অসুর বটি, কিন্তু আমি ঘুষুর চললই।
নাম্বার 3 আর ফাইনাল কন্ডিশন, আমার যদি মেকআপ নষ্ট হয়েছে তাহলে তুই ওইখানেই শেষ।
সবই তো মানলাম, কিন্তু আমার একটা কন্ডিশন আছে।
ঠিক আছে, তাহলে তোরটাও শুনি একটু।
তুই তোর ওই সুগনি সিংহটাকে আনবি না, শালা আমার আরেকবার এইটাকে নিয়ে চলে গেছিল জানিস, 2000 টাকাতে কিনে এনেছি এবার।
ঠিক আছে, যুদ্ধের সময় ওকে আমি বেঁধে দিয়ে আসবো বাড়িতে।
এই বল, মায়া লোককে মারতে আমি যাব
নাই, আমরা যাবো, আমরা
আমরা দুজন যাই, ওর ঘাটটা কাটিয়ে আমি তোর পায়ে এখানে দিব, এইখানে ফেলাবো।
যা।
আমরা আশীর্বাদ।
আশীর্বাদ।
আর পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে। এই কে রে তোরা?
আমরা মহিষাসুরের ঘুষুর।
বাইগান। ঘুষুর তো চড়তে যায়, তোরা এখানে কি করছিস?
আমাদেরকে মহিষাসুর বাড়িতে তোর মাথাটা কাটিয়ে নেই, ওর পায়ের কাছে ফেঁকাতে।
দাঁড়া দাঁড়া, আমি রিলসটা শেষ করি, তারপরে তো অস্ত্রটা নিয়ে এসেছি, তোর সঙ্গে যুদ্ধ করব।
যা করবি জলদি কর, অত ফালতু সময় আমাদের কাছে নাই।
দাঁড়া, আমি অস্ত্রটাকে আহ্বান করছি, তোদের এত যুদ্ধ করার শখ। ওং নমঃ শিবায়।
শারদ প্রাতে ধরণীর বহিরাকাশে শারদীয়ার শুভ আগমন বার্তা দিকে দিগন্তে উদ্ভাসিত তার।
এই অসুরের দল, তোরা এখানে যুদ্ধ করতে আসছিস না ঘুরতে আসছিস? তোদের মতো অসুরকে পাঠিয়েছে তোদের টিমের লিডার মা দুর্গার সঙ্গে যুদ্ধ করতে। কোথায় লুকিয়ে আছে ও? বেরিয়ে আসতে বল। এই অসুরের বাচ্চা মহিষাসুর, বেরিয়ে আয়। এই অসুরের বাচ্চা মহিষাসুর, তুই কোথায় লুকিয়ে আছিস? বেরিয়ে আয়।
হ্যাঁ চলে আসছি আমি।
লে তাহলে যুদ্ধগুলো শুরু হয়ে যায়। কন্ডিশনগুলো মনে আছে তো তোর?
হ্যাঁ শুরু কর।
মূর্খ মহিষাসুর যুদ্ধ করতে পারে না, চলে এসেছে।
হ্যাঁ, আমার অস্ত্র কাজ গেল। এইটা এটা এটা।
হাতটা দিনটুকু দেখি।
তোকে আমি বলেছিলাম না আমার মেকআপে হাত দিতে না? তোকে মেকআপে হাত দিলে বলেছিলাম তোরা এখানেই শেষ। তুই দিলি তো আমার মেকআপে হাত, তুই তাহলে শেষ।
মরাইলো দুর্গা, মরাইলো।
তোমরা হাসো। যা দেবী সর্বভূতেষু শক্তি রূপে হিরো হন্ডা নমস্তস্যৈ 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 এমআরএফ টায়ার আশ্বিন মাসে।
সো গাইস, ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না,
এটা তোমাদের
এটা শুধু আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, এটা একটা comedy video,
comedy video.
জানি মহালয়ের মতন হয়নি, তাও আমরা অনেক চেষ্টা করেছি, একটু সাপোর্ট করো, লাইক এন্ড কমেন্ট করবে।
ঠিক আছে?
আর সাবস্ক্রাইব তো করবে।
টাটা বন্ধুরা, দেখা হচ্ছে।
Tata, bye bye.
পরে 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 ভিডিও।